আপনার ফেসবুক আইডিতে বা পেজে ফলোয়ার আসছে না, তাহলে প্রতিদিন এই চারটি কাজ করুন, দেখবেন আপনার পেজে বা আইডিতে আগের থেকে 10 গুণ বেশি ফলোয়ার আসছে। So let's get started. তো আমরা সরাসরি চলে এসেছি আমাদের ফেসবুক পেজে। প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে regularly post most top performing content. Exactly আপনার ফেসবুক পেজ থেকে মোস্ট টপ পারফর্মিং কন্টেন্ট কোনগুলো সেগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। দেন সেই রিলেটেড যে কন্টেন্টগুলো আছে বা সেই রিলেটেড যে পোস্টগুলো আছে সেগুলো আপনাকে নিয়মিত করতে হবে। সেটা কোথা থেকে খুঁজে বের করবেন? সরাসরি চলে যাবেন আপনার ফেসবুক পেজে, যাওয়ার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন, ঠিক আছে? প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে আসার পর এখান থেকে কন্টেন্ট লাইব্রেরি, কন্টেন্ট লাইব্রেরিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে কিন্তু আপনার যে লাস্ট মানে কন্টেন্টগুলো আছে 28 ডেজের সেগুলো আপনাকে দেখাচ্ছে। আপনি চাইলে এটা কিন্তু চাইলে 90 দিনের জন্য দেখতে পারেন, লাস্ট 90 ডেজ। তো আমরা 28 ডেজই দেখছি। এখান থেকে এসে এখানে আপনি ভিউজের জায়গায় রিচ দিবেন, যে কোনগুলোর রিচ বেশি হয়েছে বা কোনগুলোর এঙ্গেজমেন্ট বেশি হয়েছে। যেমন আমি ধরে নিচ্ছি যে টপ এঙ্গেজমেন্ট যেটা, মানে যেটা মানুষ পছন্দ করেছে রিয়েকশন করতে, সেটা তো আমরা সেটা সিলেক্ট করে দিচ্ছি। শুধু সিলেক্ট করলেই হবে না, এখানে দেখতে পাচ্ছেন সব এলোমেলো হয়ে আছে। এখান থেকে আমরা ফিল্টারে যাব, ফিল্টারে এসে সর্ট বাই, এখান থেকে হাইয়েস্টে আমরা ক্লিক করব, দেন হচ্ছে ডানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখন এঙ্গেজমেন্টের দিক থেকে হাইয়েস্টে আমাদের যে সমস্ত কন্টেন্ট বা পোস্টগুলো আছে সেগুলো দেখাচ্ছে। যেমন উপরেটা আপনারা দেখতে পাচ্ছেন 78,959 রিয়েকশন ছিল, প্রায় 80,000 রিয়েকশন ছিল। তারপরেগুলো আস্তে আস্তে কমেছে 10,000, 900, 900 এরকম করে আস্তে আস্তে কমেছে। সো আপনি যখন আইডেন্টিফাই করতে পারবেন যে আপনার কোন ধরনের পোস্ট আসলে বেশি আপনাকে মানে টপ পারফর্মিং করে দিচ্ছে, সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। আমাদের এটাতে ভিউজ হয়েছে 1 মিলিয়ন ভিউজ এবং এঙ্গেজমেন্ট ছিল 80,000, ঠিক আছে? সো আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে আমাদের টোটাল ইনকামটা মাত্র 0.13 সেন্ট, মানে প্রায় 15-20 টাকার মতো ইনকাম হয়েছে আর কি 1 মিলিয়ন ভিউজে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো এটা প্রতিদিন আপনি যদি খুঁজে বের করেন এবং সেই অনুযায়ী আপনি রেগুলারলি এই ধরনের পোস্টগুলো করেন, তাহলে কিন্তু আপনি টপ পারফর্মিং কন্টেন্ট পোস্ট করার কারণে আপনার ফলোয়ার বাড়বে এবং তাদের ইন্টারেস্ট থাকার কারণে তারা অনেক বেশি রিয়াকশন দিবে, আপনার পেজটা আস্তে আস্তে বড় হবে। 2 নম্বরে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে ইনভাইট পিপল। এক্স্যাক্টলি, তো 2 নম্বর কাজটা করার জন্য আমরা সরাসরি আবারও চলে যাব এঙ্গেজমেন্ট ট্যাবে। এখান থেকে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে পিপল টু ইনভাইটে আমরা ক্লিক করব। পিপল টু ইনভাইটে ক্লিক করার পর ইনভাইট পিপল who reacted, তার মানে আপনার যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে বা আপনার যেই ছবি, ভিডিও বা রিলস আছে সেগুলোতে যারা রিয়েক্ট করেছে, লাইক দিয়েছে, কমেন্ট দিয়েছে বা হচ্ছে আপনার শেয়ার দিয়েছে, তাদেরকে আপনি ইনভাইট করবেন। কারণ হচ্ছে দেখুন আপনার এখানে ইনভাইট ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস মানে আপনার আইডিতে যারা আছে তাদেরকে আপনি ইনভাইট না করে যারা আসলে আপনাকে রিয়াকশন দিয়েছে, যাদের আসলে ইন্টারেস্ট ছিল আপনার কন্টেন্টের প্রতি, তাদেরকে যদি আপনি ইনভাইট করেন তাহলে কিন্তু আপনার পেজে ফলোয়ার আসার সম্ভাবনা বাড়বে। এরকম করে প্রতিদিন যদি আপনি 1000 জনকে বা 1000 জন না, আমি ধরে নিচ্ছি 500 জনকে বা 100 জনকেও যদি আপনি মানে ইনভাইট করতে পারেন এবং সেখান থেকে 10টা করে ফলোয়ারও যদি আসে তাহলে কিন্তু কম না, ঠিক আছে? 30 দিনে 300টা, তো এত কম আসে না, অনেক বেশি আসে অনেক সময়। সো এই জন্য আমি আপনাদেরকে বলছি। তো এখান থেকে আমরা ইনভাইটে চলে যাব। প্রথম যে কন্টেন্টটা রয়েছে এটাতে আমরা 21 জন মানুষকে ইনভাইট করলাম। তারপরে হচ্ছে এই কন্টেন্টে আমরা আরও 15 জনকে ইনভাইট করলাম। তারপর লাস্টের কন্টেন্টটাতে আমরা আরও 9 জনকে ইনভাইট করলাম, ঠিক আছে? তো এখান থেকে আমরা ইনভাইট করতে পারবো। এছাড়াও ইনভাইট ফ্রেন্ডসে গেলে আপনি আপনার আইডি থেকে ইনভাইট করতে পারবেন, বাট এখান থেকে আপনি যারা রিয়েক্ট করেছে তাদেরকে ইনভাইট করাই ভালো। সো এই ইনভাইটেশনটা আপনি যদি ফেসবুকের যে মেটা বিজনেস সুইট আছে সেখান থেকে যদি কম্পিউটার ড্যাশবোর্ড থেকে ইনভাইট করেন তাহলে কিন্তু 1000 পর্যন্ত আপনি ইনভাইট করতে পারবেন, যেটা কিন্তু খুবই দুর্দান্ত, ঠিক আছে? সো এরপরে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে ডেফিনেটলি উইকলি যেই চ্যালেঞ্জ আছে আমাদের, সেই উইকলি চ্যালেঞ্জ আমরা ফুলফিল করার চেষ্টা করব। এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে আবারও চলে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কন্টেন্ট দেখাচ্ছে। কন্টেন্ট দেখানোর পর এখানে মোর টুলসে আমরা যাব। মোর টুলসে আসার পরে একদম নিচের দিকে আমরা যদি আসি, দেখতে পাচ্ছেন প্রগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট, এই জায়গাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের যে উইকলি চ্যালেঞ্জ আছে সেগুলো আমাদেরকে দিয়েছে। এখানে 10টা পাবলিক পোস্ট করতে বলেছে, 8টা রিলস আপলোড করতে বলেছে এবং automatically share your Facebook Instagram post to Facebook, ঠিক আছে, সিলেক্ট your profile category. তো এই যে উইকলি মানে আপনার ইয়েগুলো আছে, যেমন আপনার সপ্তাহে হচ্ছে 10টা কন্টেন্ট মানে পাবলিক পোস্ট পাবলিক করা, সেই সাথে 8টা রিলস তৈরি করা, এক একটা পেজের জন্য এক এক রকম থাকে। সো এইগুলো আপনি হচ্ছে প্রতি সপ্তাহে অ্যাচিভমেন্টগুলোকে ফুলফিল করার চেষ্টা করবেন বা উইকলি চ্যালেঞ্জকে ফুলফিল করার চেষ্টা করবেন। এতে করে আপনার পেজের যে ইনক্রিজিং মানে ওয়ে সেটা কিন্তু বাড়ার সম্ভাবনা বেড়ে যায় এবং এখান থেকে আপনি অ্যাচিভমেন্টের জায়গা থেকে দেখতেও পারবেন যে আপনি এখন কি কি আসলে আর্ন করেছেন অ্যাচিভ করে। পরবর্তীতে আমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে কমেন্টস রিপ্লাই। এঙ্গেজমেন্ট সেকশনে আসার পর রেসপন্ড টু কমেন্টস, এখানে সি অলে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে অনেকেই কমেন্ট করেছে ফেসবুক পেজে। সো এই মানে কমেন্টগুলোকে আপনি রিয়েক্ট দিবেন এবং রিয়েক্ট দিয়ে তারপর হচ্ছে রিপ্লাই করবেন, ঠিক আছে, thanks. তো রিপ্লাই করাতে যেটা হবে, আপনার যে পোস্টটা আছে বা ভিডিও বা রিলসটা আছে সেটার এঙ্গেজমেন্ট বাড়বে এবং সেটা এঙ্গেজমেন্ট বাড়ার কারণে আরও অনেক মানুষের কাছে সাজেশনে নিয়ে যাওয়া হবে, যার কারণে আপনার ফলোয়ার বাড়বে, ভিউজ বাড়বে এবং রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই বাড়বে। এবং আপনি দেখবেন যে আপনি রেগুলারলি এই কাজটা করলে কিন্তু আপনার ফেসবুক পেজে 10 গুণ ফলোয়ার বাড়া শুরু হয়ে গেছে। আপনি এখন থেকে কাজ করা শুরু করুন। আগামী 7 দিন পর এই প্র্যাকটিসগুলো করার পর আপনার ফেসবুক পেজে আসলে কোনো পরিবর্তন এসেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে আবারও জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।